বন্ধুরা দেখতে পারছেন আমি এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমডাঙ্গা খালের উপরে। আর দেখেন কত লোকজন জাল দিয়ে মাছ ধরতেছে। আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। ওই দেখেন জাল খ্যাপ দিয়ে মাছ ধরতেছেন কত সুন্দর করে। আসলে গ্রামের দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে গ্রামের দৃশ্যটি অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভাইরা মাছ ধরতেছেন জাল খেপায়, খুব ভালো লাগছে আমার কাছে দেখতে। আমি একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখেন, এই হলো রেল লাইন, আর রেল লাইনের তল দিয়েই চলে গেছে হলো সেই আমডাঙ্গা খাল। এই যে সেই খাল, এক কথা বলতে পারেন সুইচ গেট। এই জায়গায় কিন্তু আপনার পানি যাওয়ার জন্য সুইচ গেট আছে, সুইচ গেট বন্ধ আছে, ঠিক আছে। তাই এই আমডাঙ্গা খালের খাল দিয়ে পানি একদম ডাইরেক্ট ভৈরব নদীতে যেয়ে পানি পড়ে, মানে ভৈরব নদীতে যেয়ে পানি মানে মিলিত হয়। আমাদের এই মুরব্বী চাচাও মাছ ধরবে কিন্তু আইছে, কিন্তু চাচা এখনও খ্যাপ দিচ্ছে না। চাচা এখন একটু দেখতেছে আগে মাছ কি কোন পাশে ওঠে, মাছ কি পাওয়া যাবে কি না, আগে চাচা একটু চিন্তা ভাবনা করে নিচ্ছে, তারপরে চাচা খ্যাপ দেবে। কিটা চাচা ঠিক বললাম না? হ্যাঁ, চাচাও কিন্তু আসলে মাছ ধরায় পারদর্শী। চাচাও মাছ ধরবে, আপনারা দেখতে পারবেন যদি আমি থাকি, যতক্ষণ ভিডিও করতেছি যদি থাকি ইনশাল্লাহ দেখতে পারবেন। চাচা খ্যাপ দিচ্ছে, আর চাচার ব্যাগের মধ্যে আছে হলো জাল, জাল নিয়ে আইছে। এই জায়গায় এসে চাচা খ্যাপ দেবে, এই জন্যই তাকায় আছে সামনের দিকে। দেখা যাক চাচা কি করে। চেষ্টা করবো আপনাদের ভিডিও দেখানোর জন্য চাচা কিভাবে খ্যাপ দেয় জাল, ঠিক আছে। আরও কয়েক ভাই ওই দেখেন জাল খ্যাপ দিচ্ছে, ওই মাথায় যদি আপনার একটু জুম করে দেখাই, ওই দেখেন ওই যে দুইজন লোক জাল খ্যাপ দিচ্ছে। দেখেন আমি আরও জুম করছি, এই যে তারা জাল খ্যাপ দিচ্ছে এবং মাছও পাচ্ছে। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। দেখা যাক আমাকে এই চাচা খ্যাপ দিচ্ছে আনে মাছ পায় কি না।
আপনারা একটা খ্যাপের দৃশ্য দেখে যায়, কিরাম কিরাম খ্যাপ দিতে পারেন। দেখা যাক, চাচা খ্যাপ দিছে, এখন মাছ পাওয়া যায় কিনা সেটাই বড় বিষয়। আস্তে আস্তে করে জাল উঠাচ্ছে, দেখা যাক কি হয়। মাছ মনে হয় জালে বাঁধেনি মনে হচ্ছে, বাঁধলে তো আসলে একটু নড়াচড়া দিত, কোনো শব্দ নাই। দেখা যাক, দেখা যাক, একটু জুম করি। মাছ পাওয়া যায়নি, খুবই দুঃখজনক ব্যাপার। তবে চাচা চেষ্টা করতেছে মাছ মারা মানে পাওয়ার জন্য, দেখা যাক পরবর্তীতে কি হয়। বন্ধুরা দেখেন প্রচণ্ড পানি বেরোচ্ছে এই পাশ থেকে এবং মাছও উঠতেছে, দেখা যাক কি হয়, মাছ আছে কি না। এই ভাইরা খ্যাপ দিচ্ছে। এই যে এই ভাই এখনো খ্যাপ দেবে, দেখা যাক মাছ বাঁধে কিনা জালে। তবে মাছ বাঁধবে ইনশাআল্লাহ। বোঝা যাচ্ছে ভাইও মাছ ধরায় খুব পারদর্শী। জাল যখনই খ্যাপ দিচ্ছে ইনশাআল্লাহ মাছ বাঁধবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন খ্যাপ দিচ্ছে এই ভাই, ওয়াও কি সুন্দর দৃশ্য। ভাইয়ের খ্যাপটি আমার কাছে খুব ভালো লাগলো। এখন দেখা যাক মাছ পাই কিনা। পাওয়া যাচ্ছে ভাই মাছ? ও যাক, জিএল মাছ তো খুব ভালো দামি মাছ, কই মাছও ভালো মাছ। বৃষ্টি পানি তো হয়েছে, মাছ তো ওঠার কথা। দেখা যাক ভাই আস্তে আস্তে জাল টানতেছে, কি হয়। তবে কিছু না পাক, একটা পুঁটি মাছ পালেও তো জালে বাঁধতে হয়, বাদ বাকি দেখা যাক কি হয়।
কিন্তু জালে মাছ এবারে বাঁধেনি, খুবই মিস হয়ে গেল। তবে পরবর্তীতে আবার পাওয়া যাবে খ্যাপ দিলে। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক আইডিতে একটু ফলো দিয়ে রাখবেন। আমার ফেসবুক আইডি MD Ibrahim Hossain, আর আমার ইউটিউব চ্যানেল funny short804। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।